দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নিজের দশটি রহমত প্রেরণ করবেন, তার দশটি গুনাহকে মাফ করে দিবেন এবং দশটি পদমর্যাদা বৃদ্ধি করবেন। আমাদেরকে উচিত বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা। প্রত্যেকবার দুরূদ শরীফ পাঠ করার ফলে যদি দশটি করে নেকি পাওয়া যায়, তো কেউ যদি একশত বার করে পড়ে তাহলে কত নেকি হবে? আবার সাথে সাথে কত গুনাহও মাফ হয়ে যাচ্ছে, আবার আল্লাহর দরবারে মর্যাদাও বৃদ্ধি পাচ্ছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এর অর্থ হচ্ছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এবং নিশ্চয়ই নামাজ অনেক ভারী একটি কাজ, ইল্লা আলাল খাশিঈন, কিন্তু তাদের জন্য নয় যাদের অন্তরে আমার প্রতি ভয় রয়েছে। আল্লাহর প্রতি যাদের অন্তরে ভয় রয়েছে নামাজ তাদের জন্য ভারী লাগে না। কিন্তু নামাজ এমন একটি ইবাদত যার মাধ্যমে সাহায্য চাওয়া যেতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
ওয়নুল হিকায়াতে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবুল হাসান সারি সিকিতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বরকতময় খেদমতে তার এক প্রতিবেশী মহিলা উপস্থিত হয়ে আরজ করল, হে আবুল হাসান, রাতে আমার সন্তানকে পুলিশ ধরে নিয়ে গেছে, সম্ভবত তারা তাকে নির্যাতন করছে, দয়া করুন আমার সন্তানের জন্য সুপারিশ করুন অথবা কাউকে আমার সাথে প্রেরণ করুন। প্রতিবেশী মহিলার আবেদন শুনে তিনি দাঁড়িয়ে বিনয় ও একাগ্রতার সহিত নামাজে লিপ্ত হয়ে গেলেন। যখন অনেকক্ষণ হয়ে গেল তখন সে মহিলা বলল, হে আবুল হাসান, তাড়াতাড়ি করুন, আমি মামলা নিয়ে এসেছি আপনার কাছে, আমার সন্তানকে পুলিশেরা নিয়ে গেছে মিথ্যা মামলায়, আপনি নামাজে দাঁড়িয়ে যাচ্ছেন, একটু তাড়াতাড়ি করুন, এমন যেন না হয় যে বিচারক আমার সন্তানকে জেলখানায় পাঠিয়ে দেয়। তিনি নামাজে লিপ্তই রইলেন। অতঃপর সালাম ফিরানোর পর বললেন, হে আল্লাহ পাকের বান্দিনী, আমি তোমার সমস্যারই তো সমাধান করছি, নামাজ পড়ে তোমার সমস্যারই তো সমাধান করছি। তখনও এই কথাবার্তাই চলছিল, সেই প্রতিবেশী মহিলার খাদেমা এলো এবং বলল, আম্মা যান, ঘরে চলুন, আপনার সন্তান তো ঘরে ফিরে চলে এসেছে। এটা শুনে সেই প্রতিবেশী মহিলা অনেক খুশি হলো এবং তার জন্য, ওই বুজুর্গের জন্য দোয়া করতে করতে সেখান থেকে বিদায় নিল। তো বোঝা গেল ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। নামাজকে সাহায্যের মানদণ্ড বানাও, ধৈর্যকে সবরকে সাহায্যের মানদণ্ড বানাও। এই আয়াতে মুবারাকা নিয়ে, এটা তো একটা ঘটনা বললাম বুঝার জন্য আয়াতে মুবারাকাটি কি বলা হয়েছে। তো বুজুর্গানের দিনগণ এই আয়াতে মুবারাকাকে কিভাবে নিতেন, এখন এই আয়াতে মুবারাকার সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনা শুনি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই আয়াতে মুবারাকা মূলত বনি ইসরায়েলদের জন্য অবতীর্ণ করেছিলেন। মূলত এই আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে বলছেন, বনি ইসরায়েল গোত্রের নাম, ওয়াস্তাঈনু, হে বনি ইসরাইল সাহায্য চাও। কিসের মাধ্যমে সাহায্য চাবো? বিসবরি ওয়াস সালাহ, হে বনি ইসরাইল তোমরা দুইটি জিনিসের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, এক নামাজ, দ্বিতীয় ধৈর্য। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। হ্যাঁ, নামাজ পড়া এবং ধৈর্য ধারণ করা অনেক কঠিন একটি কাজ, এটা সবাই পারে না। নামাজ পড়াও অন্তরে অনেকের জন্য ভারী কাজ হয়, নামাজ ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, এই নামাজ তাদের জন্য আবার সহজ হয়ে যায়, ইল্লা আলাল খাশিঈন, যাদের অন্তরে আমার ভয় রয়েছে। এখানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে সাহায্যের কথা বলেছেন, তো মূলত এখানে সাহায্য দ্বারা ইস্তেআনাতের মাসআলা প্রমাণিত হয়। ইস্তেআনাত শব্দের অর্থ হচ্ছে সাহায্য চাওয়া, কারো কাছে সাহায্য চাওয়া। এই আয়াতে মুবারাকাতে একটি প্রশ্ন আসে যে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চেতে কেন বলেছেন? বনি ইসরাইলকে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা কেন বলেছেন? কেন এই আদেশটা দিলেন বনি ইসরাইলকে? এখানে একটি প্রশ্ন আসে। তো এই প্রশ্নটি বুঝার জন্য প্রথমে এই কথাটি বুঝুন, যখনই কোনো মানুষ অপর কোনো মানুষ থেকে সাহায্য চায়, তখন সেখানে অবশ্যই চারটি বিষয় থাকবে বা চারটি বিষয় পাওয়া যাবে। আপনি কারো থেকে সাহায্য চেলেন বা কেউ কারো থেকে সাহায্য চেল, তখন সেখানে এই চারটি বিষয় অবশ্যই থাকবে। প্রথম জিনিসটা কি? প্রথম জিনিসটা হচ্ছে মুস্তাআন। মুস্তাআন শব্দের অর্থ হচ্ছে যার থেকে সাহায্য চাওয়া হচ্ছে। এখন যার থেকে সাহায্য চাওয়া হচ্ছে তার অস্তিত্বই যদি না থাকে, আপনি সাহায্য চাবেন কার কাছে? এটা থাকা জরুরি সাহায্য চাওয়ার ক্ষেত্রে। দুই হচ্ছে মুস্তাইন, সাহায্য প্রার্থনাকারী, যে সাহায্য চাবে সে যদি না থাকে তো সাহায্য চাওয়াই হবে না, একজনকে থাকতে হবে যে সাহায্য চাবে। তিন, মুস্তাআন আলাই, কোন কারণে বা কোন বিষয়ে, কোন কষ্টের কারণে বা কোন প্রয়োজনে, কোন বিপদের সম্মুখীন হওয়ার কারণে সাহায্য চাওয়া হচ্ছে, এটাও দেখতে হয়। এবং চতুর্থ হচ্ছে মুস্তাআন বিহি, যার অর্থ হচ্ছে কোন মাধ্যমে সে সাহায্য চাচ্ছে, কিভাবে সে সাহায্য চাচ্ছে। যেমন উদাহরণস্বরূপ আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনি বিছানায়, আপনার খুব কষ্ট হচ্ছে, এখন আপনি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে সুস্থতা দান করো, তুমি আমাকে শিফা দান করো। এখন এখানে মুস্তাআন হচ্ছেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সত্তা, যার কাছে আপনি সাহায্য চাচ্ছেন। মুস্তাইন আপনি নিজে, কেন আপনি সাহায্য চাচ্ছেন, সাহায্য প্রার্থনা করছেন। আর মুস্তাআন আলাই, কি কারণে সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে? কারণ আপনি অসুস্থ।
অসুস্থতার কারণে আপনি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, আপনার প্রবলেম হচ্ছে আপনি অসুস্থ। আর চতুর্থ হচ্ছে কি মাধ্যমে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন? হাত উঠায় দোয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। এখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বনি ইসরাইলকে আদেশ করেছেন ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। এখন বনি ইসরাইলের ক্ষেত্রে কি এই চারটি বিষয় পাওয়া যাচ্ছে? আসুন দেখি এই আয়াতে মুবারাকার আমরা শানে নুজুল বা প্রেক্ষাপট বুঝি, তাহলে বুঝতে পারবো এই চারটি বিষয় পাওয়া যাচ্ছে কিনা। কার থেকে সাহায্য চাচ্ছে, কে সাহায্য চাচ্ছে, কি কারণে চাচ্ছে, কোন মাধ্যমে চাচ্ছে, এই চারটি বিষয় বনি ইসরায়েলের ক্ষেত্রে আছে কিনা আমরা বুঝি। বনি ইসরায়েলকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদেশ দিয়েছিলেন যে তোমাদের তাওরাত শরীফে তোমাদের নবীর উপর, ঈসা আলাইহিস সালামের উপর যে আমি তাওরাত অবতীর্ণ করেছিলাম, তোমাদের এই তাওরাত শরীফে আমি আমার মুহাম্মদ আরবির অনেক প্রশংসা করেছি, তার অনেক শান মান মর্যাদা আমি বয়ান করেছি। এখন তোমাদের উচিত, যেহেতু তোমরা নিজ চোখে মুহাম্মদ আরবিকে দেখছো এবং ওই বইয়ের সাথে, আসমানি বই তাওরাত শরীফের সাথে মুহাম্মদ আরবির পুরো মিল খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা যা কিতাবে পড়েছিলে যে এমন নবী আসবেন, সর্বশেষ নবী আসবেন, তার এমন এমন গুণাবলী হবে, তার এমন কোয়ালিটি হবে, বিশেষত্ব হবে, বৈশিষ্ট্য হবে, যেহেতু তোমরা এখন তালে তালে সব মিল পাচ্ছ আর এই নবীর জন্য তোমরা অপেক্ষা করতে, তো এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা মানুষদেরকে আমার এ নবীর বৈশিষ্ট্য, গুণাবলী, কোয়ালিটিস সবগুলো বয়ান করো যা তোমরা কিতাবে পেয়েছিলে। এখন বনি ইসরায়েলের জন্য এই বিষয়টি একটু কষ্টকর হয়ে যায়, এটা তাদের জন্য অস্বাভাবিক একটা বিষয়। কারণ কারণ হচ্ছে তারা যদি এখন মানুষদেরকে বলা শুরু করে দেয়, হ্যাঁ হ্যাঁ এই রাসূলুল্লাহ মুহাম্মদ আরবি তো সেই নবী যার ব্যাপারে আমরা কিতাবে তাওরাত শরীফে পড়েছিলাম, তোমরা তার উপর ঈমান নিয়ে আসো, এইভাবে করে যদি বলা শুরু করে দেই যে হ্যাঁ তাওরাত শরীফে এই নবীর ব্যাপারে বলা হয়েছিল যে তিনি রাহমাতুল্লিল আলামিন হবেন, তাওরাত শরীফে বলা হয়েছিল তিনি সর্বশ্রেষ্ঠ নবী হবেন, তার আচার আচরণ এমন হবে, তার প্রশংসা গুণাবলী যদি বয়ান করা শুরু করে দেই, তাহলে যারা আমাদের ভক্ত তারা তো আমাদের থেকে রিলেশন সম্পর্ক ভেঙে ফেলবে, তারা তো আমাদেরকে পথভ্রষ্ট বলবে, আমাদেরকে যে পদবি দিয়েছে, সম্মান দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে তা আমাদের থেকে ছিনিয়ে নিবে, আমাদের রাজত্ব চলে যাবে, মানুষের যে উপঢৌকন উপহারগুলো আমরা পাই তা তো মানুষ দেওয়া বন্ধ করে দিবে। আলিম ওলেমাদেরকে মানুষ উপহার দেয় না। বনি ইসরায়েলের যারা আলিম ওলেমা ছিল, যারা তাওরাতের আলিম ছিল, যাদের কাছে তাওরাতের জ্ঞান ছিল, তারা তখন তো বনি ইসরায়েলরা তাদেরকে উপহার দেওয়া বন্ধ করে দিবে যে না তোমরা তো কি কি বলছো, আমাদের মন মোতাবেক কথা বলছো না।
তো এত কিছু একটা নবীর মোহাম্মদে আরবির প্রশংসা করতে গেলে, তার গুণাবলী আলোচনা করতে গেলে আমাদের রাজত্ব শেষ হয়ে যাবে, পদবি ছিনিয়ে নেওয়া হবে, উপহার বন্ধ হয়ে যাবে। তো হে আল্লাহ, এটা তো আমাদের জন্য একটু কষ্টকর বিষয়, কিভাবে করি? আমরা জানি ইনি মোহাম্মদে আরবি, আমরা জানি ইনি সত্যি নবী, কিন্তু আমরা তার আলোচনা কিভাবে করি মানুষদের কাছে? আমাদের তো স্ট্যাটাস শেষ হয়ে যাবে। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বানি ইসরায়েলের উপর এই আয়াতে মুবারাকা প্রিয় নবীর মাধ্যমে অবতীর্ণ করেন এবং তাদেরকে জানানো হয় যে তোমরা যে কষ্টের সম্মুখীন হয়ে আছো, তোমরা এখন এই কাজটি করো। কি করো? ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজ এবং ধৈর্যকে সাহায্যের মানদণ্ড বানাও। সমস্যা কি আর সমাধান তেমন দেওয়া হচ্ছে না। সমস্যা হচ্ছে আমরা প্রিয় নবীর আলোচনা করার সাহস পাই না। প্রিয় নবীর সাহস করতে গেলে আমাদের সম্পদ ছিনিয়ে নেওয়া হবে, রাজত্ব চলে যাবে, মানুষ সম্মান করা ছেড়ে দিবে, বানি ইসরায়েল আমাদেরকে ঘৃণা করবে, কারণ আমরা তাদের মন মোতাবেক কথা বলছি না যদি এই মোহাম্মদে আরবির প্রশংসা করি। আর সমাধান দেওয়া হচ্ছে, ঠিক আছে, তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। বানি ইসরায়েলকে বলা হচ্ছে সাহায্য চাওয়ার জন্য। এখন সাহায্য কে চাচ্ছে? বানি ইসরায়েল কার কাছে চাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সাহায্যর মাধ্যমটা কি? দোয়া। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে বলছেন তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, নামাজকে সাহায্যের মানদণ্ড বানাও। এখন প্রিয় ইসলামী ভাইরা, এখানে আমাদের জন্য যা শিক্ষণীয় বিষয়, যা বুঝার বিষয়, এতক্ষণ যা বললাম যদি তা বুঝে থাকেন তা এখন যা বলবো এটাও বুঝে যাবেন। সমস্যা কি? যেমন কিছুক্ষণ আগে উদাহরণ দিয়েছিলাম, আপনি আল্লাহর কাছে কেন দোয়া চাচ্ছেন? কারণ আপনি অসুস্থ। বানি ইসরায়েল কেন দোয়া চাচ্ছিল? কারণ তারা প্রিয় নবীর সম্মান, মর্যাদা, প্রশংসা, বৈশিষ্ট্য, বিশেষত্ব, কোয়ালিটিস যা তওরাত শরীফে তারা পেয়েছিল তা অ্যাজ it is বয়ান করতে পারছে না, সাহস হচ্ছে না তাদের। তারা বয়ান করতে গেলেই, আলোচনা করতে গেলেই তাদের দুনিয়াবি স্ট্যাটাস কমে যাবে। এটা হচ্ছে মেন সমস্যা তাদের। আর সমাধান কি দেওয়া হচ্ছে? তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজের মাধ্যমে সাহায্য চাও। তো বোঝা গেল নামাজ এমন উচ্চ মর্যাদাশীল সম্পূর্ণ একটি ইবাদত, এমন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রিয় রোহানিয়তপূর্ণ ইবাদত নামাজ, সালাত এমন একটি ইবাদত, ইসলামের এমন একটি স্তম্ভ, যে ব্যক্তি পরিপূর্ণভাবে নামাজ পড়ে তার অন্তরে ইশকে রাসূল এমনভাবে জন্ম নেয় যে তার অন্তরে, তার হৃদয়ে প্রিয় নবীর প্রশংসা করার সাহস যোগায়। নামাজ যে পরিপূর্ণভাবে পড়বে তার অন্তরে প্রিয় নবীর প্রশংসা করার সাহস জন্ম নেয়, তার অন্তরে সে স্পর্ধা জন্ম নেয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বনি ইসরাইল, যদি আমার হাবিবের প্রশংসা করার স্পর্ধা তোমাদের অন্তরে জাগ্রত না হয় তো নামাজ পড়ো। এই নামাজের ওসিলায় তোমাদের অন্তরে আমার হাবিবের এমন মহব্বত সৃষ্টি হবে যে তোমরা প্রিয় নবীর, আমার হাবিবের প্রশংসা করতে সক্ষম হবে। তখন তোমরা চিন্তা করবে না যে আমাদের সম্পদ ছিনিয়ে নেওয়া হবে, তখন তোমরা চিন্তা করবে না যে মানুষেরা আমাদেরকে ঘৃণা করবে, আমাদের স্ট্যাটাস চলে যাবে, পদবি চলে যাবে, এসব কিছু চিন্তা করবে না। কারণ এই নামাজ এমন রোহানিয়তপূর্ণ ইবাদত, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এমন একটি ইবাদত যে যার কারণে তোমাদের অন্তরে ইশকে রসুল জন্ম নেবে, প্রিয় নবীর প্রেম এবং ভালোবাসা জন্ম নেবে। এইটা হচ্ছে নামাজ, যা এই আয়াতে মোবারকা দ্বারা চিন্তা করলে বোঝা যায়। এখন আমরা দেখি আমাদের নামাজ কি এমন? আমাদের নামাজ কি এমন যে আমরা নামাজ পড়লে কি আমাদের অন্তরে ইশকে রাসূল বৃদ্ধি পাচ্ছে? আমার আমরা যে নামাজ পড়ি, আমরা যে সলাত আদায় করি, নামাজ আদায় করি, আমাদের নামাজের মাধ্যমে প্রিয় নবীর প্রশংসা করার ইচ্ছা কি আমাদের অন্তরে জাগ্রত হয়? প্রিয় নবীর নাচ শুনতে, প্রিয় নবীর প্রশংসা শুনতে বা শোনার আগ্রহ কি বেশি জন্মায় আমাদের অন্তরে আমাদের নামাজ দ্বারা? কারণ আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়ো, আয়াতের প্রেক্ষাপটই এটা, শানে নুজুলই এটা। সমস্যা হচ্ছে মুস্তাআন আলাই হচ্ছে না, সমস্যা হচ্ছে আমরা প্রিয় নবীর প্রশংসা করতে পারছি না। আল্লাহ বলেছেন নামাজ পড়ো, প্রশংসা করার সাহস জন্মাবে। আমাদের নামাজ কি এমন আছে? আমাদের নামাজ পড়লে কি সে ইশকে রাসূল বৃদ্ধি পায়? নাকি আমরা নামাজ আদায় করলে পূর্বের চেয়েও বেশি প্রিয় নবীর প্রশংসা শোনার আগ্রহ আমাদের কমে গিয়েছে? পূর্বে যে প্রিয় নবীর নাচ শুনতে ভালো লাগতো, প্রিয় নবীর প্রশংসা শুনতে ভালো লাগতো, কারো সাথে আলোচনা করতে, প্রিয় নবীর বৈশিষ্ট্য বলি আলোচনা করতে আমাদের ভালো লাগতো, কিন্তু এখন নামাজ পড়ার কারণে তাও ভালো লাগে না। প্রিয় নবীর প্রশংসা শুনতেও এখন তেমন আগ্রহ বোধ হয় না, তার বৈশিষ্ট্য শুনতেও ভালো লাগে না, কমে যাচ্ছে। মনে আমি আরো নেগেটিভে যাচ্ছি নামাজ পড়ার কারণে, আমার অবস্থা রোহানিগতভাবে আরো নেগেটিভের দিকে যাচ্ছে, পজিটিভের দিকে যাচ্ছে না। তার মানে আমার নামাজ পরিপূর্ণভাবে হচ্ছে না। আমি সেই সংস্পর্শে এমন মানুষদের সাথে নামাজ পড়ছি না যাদের সংস্পর্শে নামাজ পড়ার কারণে আমার অন্তরে ইশকে রাসূল জন্ম নিবে, প্রিয় নবীর আগ্রহ বাড়বে। এমন মসজিদে গিয়ে নামাজ পড়ছি না, এমন মুসল্লিদের সাথে নামাজ পড়ছি না যার সাথে নামাজ পড়লে আমার অন্তরে আগ্রহ বাড়বে। আমার নামাজ এমন পরিপূর্ণ হচ্ছে না, আমার ইবাদত, ফরজ, ওয়াজিব, সুন্নত, রোহানিয়ত যা যা প্রয়োজন, একাগ্রতা, বিনয়, ও সব কিছু আমার নামাজে আছে কিনা। কারণ এটা আন্ডারস্টুড যে নামাজ পরিপূর্ণভাবে পড়বে তার অন্তরে ইশকে রাসূল বৃদ্ধি পাবে। এখন আমাদের মধ্যে তা হচ্ছে, এটা হচ্ছে দেখার বিষয়। আচ্ছা, এখানে আরেকটি বুঝার বিষয় রয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। নামাজ কি? এখন আমি যদি প্রশ্ন করি নামাজ কি, নামাজের মাধ্যমে যে সাহায্য চাবো, আমি যদি জিজ্ঞাসা করি ভাই কখনো নামাজ দেখেছেন?
নামাজকে কখনো দেখেছেন? নামাজকে, নামাজি না, নামাজিকে তো দেখেছেন, আপনারা সবাই নামাজি, আজকে নামাজ পড়তে এসেছেন, কিছুক্ষণ পর আমরা নামাজি হয়ে যাব। নামাজকে কখনো দেখেছেন? নামাজের সাথে কখনো সাক্ষাৎ করেছেন? সালাম দোয়া হাই হ্যালো করেছেন নামাজের সাথে? না, নামাজের সাথে সাক্ষাৎ হয় নাই, নামাজকে কখনো দেখেন নাই। কারণ কি? নামাজ হচ্ছে একটি আমল। নামাজ কোনো বস্তু বা সত্তার নাম নয়, এটা একটি আমলের নাম। এক বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হয়, তারপর রুকু করে, সেজদা করে, মাথা ঝুঁকিয়ে দেয়, আবার মাথা উত্তোলন করে, এই সব কিছুর নাম হচ্ছে নামাজ। এখন এই সব আমল, এই সব সমষ্টির নাম যদি নামাজ হয়, আর এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য চেতে বলেছেন, এই নামাজ নির্ভরশীল হচ্ছে নামাজির উপর। তো আল্লাহ তাআলা এই আমল থেকে বলেছেন সাহায্য চাওয়ার জন্য, এই নামাজ থেকে সাহায্য চাও। যদি একটি নামাজ, একটি আমল আমাদেরকে সাহায্য করতে পারে, যা কোরআনে পাকে আল্লাহ তাআলা ঘোষণা ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন, নামাজ থেকে সাহায্য চাও। যদি একটি নামাজ আমাদেরকে সাহায্য করতে পারে, তো যে নামাজি, যে মুসল্লি, সে কেন সাহায্য করতে পারবে না? আরো সহজভাবে বলি, যদি নামাজ সাহায্য করতে পারে, তো যে বিশ্বের সবচেয়ে বড় নামাজি রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেন সাহায্য করতে পারবেন না? যদি নামাজ থেকে সাহায্য চাওয়া যেতে পারে বা নামাজ যদি আমাদেরকে সাহায্য করতে পারে, তো ওই সকল সাহাবায়ে কেরাম যারা প্রিয় নবীর পিছনে নামাজ আদায় করেছেন সারা জীবন, ওই সাহাবায়ে কেরাম নামাজিদের থেকে সাহায্য কেন চাওয়া যাবে না? যদি নামাজ আমাদেরকে সাহায্য করতে পারে বা আমরা নামাজ থেকে সাহায্য চেতে পারি কোরআনে পাকের ভাষ্য মতে, তাহলে ওই হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি চল্লিশ বছর যাবৎ এশার রুজু দ্বারা ফজরের নামাজ আদায় করতেন, মানে সারা রাত ইবাদত করতেন, ওই এত বড় নামাজি থেকে কেন সাহায্য চাওয়া যাবে না? ঠিক সেভাবে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী তো গেল, ঠিক সেভাবে হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি, বাবা শাহজালাল ইয়ামিনী, বায়েজিদ বুস্তামি, বড় বড় অলিয়ায়ে কামিলিনগণ যারা সারা জীবন নামাজে অতিবাহিত করে দিয়েছেন, যারা আল্লাহর প্রেমের সাগরে ডুবি দিয়ে নামাজ আদায় করতেন, দুনিয়ার ধ্যান ধারণা থাকতো না। আমরা নামাজ পড়ি, আমাদের মাথায় তো দোকানের ব্যবসার সব চিন্তা ধারণা আসে, আমার বউ আজকে আমারে কি বললো, সন্তানের অমুক চাহিদা পূরণ করতে হবে, এমন এমন কাজ আছে, সব আমাদের মাথায় আসে। কিন্তু যারা সারা জীবন আল্লাহর মহব্বতে এমনভাবে নামাজ পড়তেন যেন আল্লাহকে দেখছে, ওই নামাজিদের থেকে কেন সাহায্য চাওয়া যাবে না? তো বোঝা গেল নামাজ থেকে সাহায্য চাওয়া যাবে, নামাজি থেকেও সাহায্য চাওয়া যাবে, ধৈর্য থেকে সাহায্য চাওয়া যাবে, ধৈর্যশীলদের থেকেও সাহায্য চাওয়া যাবে।
আর আমার প্রিয় নবী কেমন ধৈর্যশীল ছিলেন, আমার প্রিয় নবী কেমন ধৈর্যশীল ছিলেন শুনুন। বর্ণিত আছে, তাফসিরে আজিজিতে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন আহার করার কিছুই থাকতো না, আমাদের ঘরে হয়তো কখনো এরকম হয় নাই যে আহার করার কিছুই নেই, কিছু হলেও থাকে, কিন্তু আমার প্রিয় নবীর ঘরে এমন দিনও অতিবাহিত হয়েছিল আহার করার কিছু থাকতো না। তো প্রিয় নবী রাতে কোনো কিছু খেতেন না এবং ক্ষুধা প্রাধান্য লাভ করত। যখন ক্ষুধা প্রিয় নবীর প্রাধান্য লাভ করত তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে তাশরিফ নিয়ে গিয়ে নামাজে মশগুল হয়ে যেতেন। এটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য। নামাজ সাহায্য করতে পারে, ধৈর্য সাহায্য করতে পারে, তদ্রূপ নামাজিও সাহায্য করতে পারে, ধৈর্যশীলরাও সাহায্য করতে পারে, কারণ তাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে সেরকম ক্ষমতা দেওয়া হয়। তাই এটা কনসেপ্ট তো ক্লিয়ার হয়ে গেল শুধু এই একটি আয়াত দ্বারা, ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াস-সালাহ। এই আয়াত দ্বারা কে নামাজ এবং ধৈর্য দ্বারা সাহায্য চাও, প্রার্থনা করো। তো এটা তো ক্লিয়ার হয়ে গেল, নামাজই সাহায্য করতে পারে আর নামাজও সাহায্য করতে পারে। যে হাদিসে মোবারকা দ্বারা আমি এখন বললাম যে প্রিয় নবী যখন তার ক্ষুধার প্রাধান্য লাভ করতো তখন প্রিয় নবী নামাজ শুরু করে দিতেন মসজিদে গিয়ে। আর একদম প্রথমে আমি একটি ঘটনা বললাম যে এক ব্যক্তিকে পুলিশ মিসআন্ডারস্ট্যান্ডিং মানে হিসাবে ধরে নিয়ে চলে গেল, তখন ওই বুজুর্গ নামাজে দাঁড়িয়ে গেলেন। এরকম অসংখ্য রিওয়ায়াত এবং ঘটনা হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে যখন আমাদের বুজুর্গানে দিনগণ কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন তারা নামাজে দাঁড়িয়ে যেতেন। এটা আমাদের জন্য অনেক বড় একটি সবক আজকে দিচ্ছি, অনেক বড় সবক দিচ্ছি। জীবনে যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন নামাজ পড়বেন, নামাজে দাঁড়িয়ে যাবেন। ফরজ নামাজ তো আছেই, দুই রাকাত হাজতের নফল নামাজ পড়বেন, হাজতের নিয়ত করে যে আমার প্রয়োজনীয় বা আমার সমস্যার সমাধান হয়ে যাক এই নিয়ত করে নামাজ পড়বেন। বর্ণিত আছে একজন সাহাবী হযরত আনাস বিন মালিক এর মালি একবার উপস্থিত হয়ে অনাবৃষ্টির অভিযোগ করলো সাহাবীর কাছে এসে যে হুজুর বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, গরমে অবস্থা খারাপ হচ্ছে, আপনি একটু দোয়া করুন। কার কাছে? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এটি তাবাকাতে ইবনে সাদ কিতাবের মধ্যে রয়েছে। তো তিনি কি করলেন, অজু করলেন এবং নামাজ পড়তে আরম্ভ করে দিলেন। দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরে নিজের মালিককে গোলামকে বললেন আকাশের দিকে তাকিয়ে দেখো বৃষ্টি বা মেঘ দেখা যাচ্ছে? না হুজুর দেখা যাচ্ছে না। তিনি আবার নামাজে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। এভাবে করে তিনবার, কয়বার? তিনবার তিনি করলেন, দুই দুই রাকাত করে ছয় রাকাত পড়লেন। আর প্রত্যেকবার সালাম ফিরিয়ে নিজের মালিককে বললেন, গোলামকে বললেন যে দেখো তো আসমানের কি অবস্থা, আকাশের দিকে একটু তাকাও তো। চতুর্থবারে গিয়ে সালাম ফেরানোর পূর্বেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
তারাও কেমন ছিলেন, তাদের নামাজও কেমন ছিল, রোহানিয়তপূর্ণ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও ঠিক সেভাবেই নামাজ পড়ার তৌফিক দান করুক। তো নামাজকে সাহায্যের দণ্ডায়মান বানিয়ে নিন। আপনি যত বেশি নামাজের মাধ্যমে সাহায্য চাবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন নামাজ পড়ে পড়ে, তখন দেখবেন আপনার রোহানিয়ত বৃদ্ধি পাবে, সমস্যার সমাধানও হতে থাকবে আস্তে ধীরে। ধৈর্য ধারণ করতে হবে। দুই রাকাত পড়লেন, হুজুর তো বলেছিল পড়ার জন্য, কিছুই তো হলো না। না, সাহাবী ছয় রাকাত না আট রাকাত পড়েছে সাহাবী, তারপরে গিয়ে তার সমস্যার সমাধান হলো, কিন্তু তারা তো সাহাবী ছিলেন। আমরা যদি প্রত্যেক দিন এই নিয়তে আমার সমস্যার সমাধানের জন্য প্রত্যেক ওয়াক্তের সাথে দুই রাকাত নামাজ এক্সট্রা পড়ি আর এবং দোয়া করি, আল্লাহ এই নামাজের ওসিলায় আমার সমস্যার সমাধান করে দাও, দেখবেন সপ্তাহখানিক যেতে না যেতে, মাস যেতে না যেতে অটোমেটিক্যালি আপনি নিজেও বুঝবেন না সমস্যার সমাধান হতে যেতে লাগবে, সমস্যার সমাধান হতে থাকবে, অটোমেটিক্যালি আস্তে ধীরে হয়ে যাবে। কারণ এটা আল্লাহ তাআলার নিয়ম। আল্লাহ তাআলা হঠাৎ কোনো কিছু সমাধান করে দেন না আমাদের ক্ষেত্রে। আল্লাহ তাআলা পছন্দ করেন সব কিছু আস্তে ধীরে হবে, আস্তে আস্তে ঠিক হবে। আল্লাহ তাআলা এমন সিস্টেম করে দিবেন যে নিজে নিজে সব ঠিক হতে থাকবে, আপনি বুঝবেনও না। এক সপ্তাহ আগে মনে হবে আল্লাহ কি টেনশনে ছিলাম, পরবর্তী সপ্তাহে দেখবেন আল্লাহ কেমনে সব কিছু সমস্যা উদয় হয়ে গেল, আমি বুঝতেও পারলাম না। এটা আল্লাহ তাআলার নিয়ম। হ্যাঁ, বিশেষ কিছু বান্দাদের ক্ষেত্রে, যেমন সাহাবীদের ক্ষেত্রে আর নবী রাসূলদের ক্ষেত্রে তো আন্ডারস্টুড, আর বিশেষ অলিয়ায়ে কামিলিনদের ক্ষেত্রে হঠাৎ আল্লাহ তাআলা সমস্যার সমাধান করে দেন। কিন্তু আমাদের ক্ষেত্রে ধৈর্যশীল, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নামাজও পড়বো, ধৈর্য ধারণও করবো, আর দোয়া করতে থাকবো যে আল্লাহ আমার সমস্যার সমাধান করে দাও, দেখবেন অটোমেটিক্যালি আস্তে ধীরে সমস্যার সমাধান হতে থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।